আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমের আচারের রেসিপি। আর এই আচারটা আমার বানানো সবচেয়ে মজার আচার ছিল। তো কীভাবে এই আচারটা তৈরি করবেন পুরো প্রসেস প্রণালী আপনাদের সাথে শেয়ার করব, আর আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাওয়া যাক। আমের আচার তৈরি করার জন্য এখানে আমি আমের খোসা ছাড়িয়ে আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি, আর এতে আমি হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি রোদ্রে রেখে দিচ্ছি। তো রোদ্রে আমি সারা দিন রেখে দেওয়ার পরে আমি আচারটা তৈরি করে নিচ্ছি। এতে করে কিন্তু এই আমটা গলে যাবে না। তো প্রথমে একটা প্যানে এক কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম আর এক চা চামচ পরিমাণের পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা আমি খুব সুন্দর করে একটু টেলে নিচ্ছি, এতে করে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণের রসুন বাটা। আর রসুন বাটাটা দিলেও কিন্তু আচারের টেস্ট ভালো আসে। তো রসুনটা আমি একটু তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আগে থেকে শুকানো আম, আর এখানে আমি আমটাও একটু ভেজে নেব তেলের সঙ্গে। পাঁচ মিনিটের মতো আমটা ভেজে নিচ্ছি, আর এতে করে কিন্তু আম অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার দরকার নাই। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়া মশলা। তো প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণের, আর শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণের। এখন আমি এগুলো একটু মিশিয়ে নিচ্ছি আমের সাথে। চিনি দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো, আর মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট বুঝে দিয়ে নেবেন। তো এখানে আমি যেহেতু টক ঝাল মিষ্টি আমের আচার তৈরি করব, তো আমি আমার টেস্ট অনুযায়ী দিয়ে নিলাম। তো এখন চিনিটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনি থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিলাম। লবণটাও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখানে আমি ভিনেগার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণের, খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু আচারটা তেতো হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি আগে থেকে শুকনা মরিচ আর পাঁচফোড়ন গুঁড়া করে নিয়েছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণের দিয়েছি। তো এখন সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আচারটা পুরোপুরি তৈরি করে নেওয়া হয়ে গেছে, আর বেশি জাল করব না। তো এটা কিন্তু ঠান্ডা হলে আরও অনেকটা ঘন হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্বটা কেমন ছিল। তো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমের আচার বা যে কোনো আচারই আপনারা যদি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু কাচের বয়ামে সংরক্ষণ করবেন। তো আমি একটা বাটিতে আপনাদেরকে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আচারটা দেখে যেমন লোভনীয় মনে হচ্ছে, খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছিল। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।